সইতে পারি না রে দয়ালের রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে বেলায় আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুবে গেছে। শোয়ার বাচ্চা যেন বাঘ পুষেছে। কেন রে, কার কায়দে কি শুনলি? বাবার একবার জিজ্ঞেস করলি নি, কোথায় একটা খাঁচা এনে ঢুকিয়ে দিয়ে চলে গেলি? একা খাঁচা ভেঙে দিয়ে চলে যাও, কিন্তু যার জন্য গোটা জীবন শেষ করে দিলুম সেই ছেলে কি যত্নে আমার রেখে গেছে দেখো। কিন্তু যার জন্য আটকে রেখেছে সে কি খবর পায়নি যে আমার হরি কোথায় পড়ে আছে? আমার হীরামতি যদি কানে শুনতো ঠিক খুঁজে খুঁজে আসতো।
হরি হরি, ও হরি, দুদিন কেটে গেল, আমার হরির সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই, মা কোনো সাক্ষাৎ নেই। আর হরিকে না দেখলে মনটা খালি আমার আনচান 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 করে করে ওঠে। আমার মেয়ে কোথায় কি শুনলো, ভালোভাবে ঘরে ডেকে নিল, বলে মা এদিকে এসো। যেই গেছি ঝপ করে ধরে আর টপ করে খুঁটির গায়ে বেঁধে দেবে না মা। এত রেগে যা গেছি, একা নাতি খুঁটি ভেঙে চলে গেছি। কেন জানো? আমার হরির সঙ্গে একটু দেখা করবে বলে। ও হরি হরি,
উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মনে চাইছে, ও বুড়ি দেখতে আমার মনে চাইছে। উদাস দুপুর বেলা সখী আসলে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমার মনে চাইছে, ও বুড়ি দেখতে বড় মনে চাইছে, ও তোমায় দেখতে আমার মনে চাই।
হরি,
শুয়ার বাচ্চা যেন বেড়া দিয়ে গেল।
ও হরি, তুমি লোহার পিঞ্জরের ভিতর কেন গো?
কে বললো এটা পিঁজরে? এটা তো আমার বাসর ঘর, আমার ছেলে ফুল কিনতে গেছে।
ও মা, বলো দাদা,
কিন্তু হীরামতি, তোমার হাতিয়ে মালটা কি?
কেন ঘরের খুঁটি?
তোমার মেয়ে ধরে খুঁটির গায়ে বেঁধে রেখেছিল, সেই খুঁটি ছাড়ি নিয়ে আসতেছো।
হ্যাঁ গো দাদা, তা আসবো না
আমার ছেলে কত বড় বোকা দেখো, বাবার খাঁচা করে রেখেছিস ভালো হয়েছে, তা খাঁচার এত বড় করে ফাঁকা রাখার কি দরকার?
কেন গো? হ্যাঁ, তা কি করবে
কেন কুচো নেট মেরে দেওয়া যেতুনি?
দাদা পারো।
আচ্ছা, আমি আমার বাবাকে লোহার খাঁচার মধ্যে আটকে রেখেছি, ওমের কোনো কি যুক্তি আছে যে হাত পা বাঁধা অবস্থা দেখা করতে আসা? বিয়েটা তো ফাইনাল হয়ে গেছে, সে একবার খুঁজে খুঁজে আসুক।
এই সত্যি তুই আমার মাকে দেখেছিস?
তোর মাকে তোর দেখার কথা, তা আমি দেখতে যাব কেন?
আরে হ্যাঁ, আরে দেখ না, আমার মাকে না আমি খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলাম, সেই খুঁটি ভেঙে যে কোন দিকে ছুট মারলো আমি আর দেখতে পেলাম না।
তোর মাকে তুই খুঁজে পাসনি?
আরে না,
ওই দেখ তোর মা প্রেম নীলায় মত্ত।
হরি হরি, তুমি যে কিস্তিতে টাকা পয়সা নিচ্ছ, কই দেবো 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 বলে দিচ্ছ না কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, খুঁটি ভেঙে যখন আমার কাছে এসো আর আমি না দিয়ে চুপ করে থাকবো, পরে এসো।
হ্যাঁ হ্যাঁ, তবে টুক করে দিয়ে দাও।
এই কেন রে? আমার বাবা তো খাঁচার মধ্যে আটকানো আছে, তোর মা কেন মুন্ডু বাড়িয়ে টাবাস টাবাস করে চুম খাচ্ছে?
আছে। ও বাবা,
হীরামতি, ওরা ভুল বুঝে মারামারি করে মরে যাক, তোমার সঙ্গে আমার যা কথা, সরে এসো।
বলো দাদা। মরুক, টুক করে দিয়ে দাও।
এই আমার মা তো খাঁচা ছাড়া দু তিন হাত দূরে বসে রয়েছে, তোর বাবা কেন রে খাঁচার ভেতর থেকে বিড়ালের মতো ছুটে আসতে চাই?
হীরামতি, আমি বেড়াল, ওর কামড়ে সেরে নেবো।
বলো। বলুক গে,
আমার বাড়িতে এসে আমার গায়ে হাত।
বেশ করছি।
এই তুই তোর মাকে নিয়ে চলে যা,
ও মা উঠে এসো,
না
তুই যা,
যা চলে যা।
মা উঠে এসো, মা উঠে এসো বলছি,
নাতি মারো। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে বুড়ি মন ভাঙায় দে পেশা।
মা চলে এসো,
ওরে কে আছিস রে? খুলে দে না,
বেরো।
শোয়ার বাচ্চা ভগবান মরে গেছে।
বাড়িতে চলে না।
বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলে বুড়ি মন ভাঙায় দে রে পেশা। সইতে পারি না রে দয়ালে রে বুড়ির ভালোবাসা, বুকে জলে চিতার আগুন করে ঝালা পালাই আমার, বুকে জলে চিতার আগুন করে ঝালা। যা, শোয়ার বাচ্চারা মুখের গেলাস কেড়ে নেয়।
মা গো, ফেভিকুইকের মতো যেন জুড়ে গেছে।
তোর নাই একা নাতি, কোমর
কি
তখন নাতি নেই,
ভেঙে দেবো ধরে। টানতেছি কেন রে, টানতেছি কেন রে?
দেখো কদম, এনারা যেভাবে প্রেম ভালোবাসায় ডুবে আছে, কোনো মতে কিন্তু আলাদা করা যাবে না।
বলো? হ্যাঁ, না কি?
এক কাজ করি এসো, তুমি তোমার মাকে খুলে দাও,
খোল।
আচ্ছা
আরে আমি আমার বাবাকে খুলে দেব।
দাও,
দেখি আমাদের সামনে ওনারা কিটা করে,
এ খুলে দিয়ে দেখ বুড়ো বাঘের খেল দেখিয়ে দেবো।
কি করবে।
কত বড় বাপের বেটা মালটা খোল,
খোল,
দাও, কিটা
আই কদম খোলো তো।
খোল দেখি খোল,
করে দেখো দাও।
হ্যাঁ খোলো।
হ্যাঁ খোল খোল।
বাঘে ওরে না ছুটটা খালি দেখে নিবি রে।
হীরামতি রেডি হও, বয়স হয়েছে পারবুনি,
বলো দাদা। রেডি মানে
কি করবে?
ঝাম মারবো,
তাই
কোথায়?
এই এখান থেকে পালাবো।
মা যাবে না, মা মা মা।
হিরেমতি এসো কাছে, ছেড়ে দে না, পেছনে টানতেছি কেন রে? আমার শব্দে বোঝা আছে, জমানো ধন দেব তোমায়, দেখাবে না এদের কাছে।
না
ফুটে না।
বাবা, মা মারা যাওয়ার সময় বলে গেছিল না গো, বলে বাবা আমি যে গয়নাগাড়িগুলো রেখে যাচ্ছি, আমার যে নতুন বৌমা হবে এই গহনাগুলো বৌমাকে দেবি, আর সেই গহনা চুরি করে হীরামতিকে দিচ্ছ।
বল। বাবার খাঁচা করে রেখে দিবি তাহলে? হ্যাঁ হ্যাঁ। হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। হিরে মতি এসো কাছে, আমার শব্দে বোঝা আছে। জমানো ধন দেব তোম, দেখাবে না এদের কাছে। জমানো ধন দেব তোম, দেখাবে না এদের কাছে। হিরে মতি এসো কাছে।
দাও দাদা দাও
বাবা,
সেই পেছনে বাবা কোটা কি
তোমার বুড়ো বয়সে এত গতি কেন গো?
ইয়ং বেলার গতি দেখলে অজ্ঞান হয়ে যেতি, বয়স হয়েছে একটু বসে গেছে।
বড় বড় ছেলেমেয়েরা তো এখানে দাঁড়িয়ে আছে, তা তাদের সামনে এইসব করতে তোমার লজ্জা করছে না?
আছে আছে। তা তোর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লজ্জা লাগে না?
বলো।
তোমাকে না বাবা বলতে আমার ঘৃণা হচ্ছে।
তা তোর যদি বাবা বলতে অসুবিধা হয় ভাড়া ভাই বলে না।
হ্যাঁ,
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
শোন,
মা বুড়ি সেজে ছড়ি নিলামে তোলে যৌবন।
এই তোর বাঁদিকে ঝাড়বো, ডান দিক দিয়ে আগুন বেরোবে জানিস?
না না, আমি আমার মায়ের বলছি, আজ এই লোকটার এত ফাটছে কেন?
ফাটবে।
যদি দুজনের এত ফাটে, ছোট দিকে একটা ড্যান্স হাঙ্গামা ড্রেস কাটিয়ে দিচ্ছি, দুজনে আশরে আশরে গিয়ে ড্যান্স হাঙ্গামা দাও।
আচ্ছা
প্রেম যে হলো কাটালে রাত, লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না,
ছেলে নয় তো জানো তোমার শত্রু।
না না, বেঁধে রাখবি এখন, টাইম মতো একটু জল খড় দিস.
এই বাবা,
কিচ্ছু দেওয়া যাবে না।
আচ্ছা,
হরি আমার মনের মানুষ দেবে নতুন জীবন।
মা বুড়ি সেজে ছড়ি নিলামে তোলে যৌবন।
প্রেম যে হলো কাটালে রাত, লাগলে তো ছাড়ে না।
আর গরুর খোঁটায় বেঁধে রাখবো, অল্পেতে ছাড়বো না।
তোমায় পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। পুরীতে নিয়ে যাব, দুজনে নৌকা চড়বো। ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা, ছেলে মেয়ে পথের কাঁটা দিচ্ছে দেখো বাধা। হিরে মতি এসো কাছে।
বাবা,
কি হয়েছে বলতো? বাবাকে ডাকতেই গে
তোমার এত বলা কয় তোমার জ্ঞানাক্কেল হচ্ছে না।
তা হয়নি যখন মেনে নে যা।
মেনে নে।
দেখো কদম, এইভাবে কিন্তু এনাদের জব্দ করা যাবে না।
বলো কি করবে?
এক কাজ করি এসো, দুজনকে ধরে আর অন্ধ করে দিয়ে এসো।
কি তাই দাও।
যত অন্ধ করতে গন্ধ শুয়ে শুয়ে ধরে নেবো।
ও মা, তুমি অনেক ঢেউ খেয়েছো, এই পড়তি বয়সে তোমার আর ঢেউ খাওয়ার দরকার নেই।
আচ্ছা
হ্যাঁ
কি বলিস, আমার নাকি পড়তি বয়স, পড়তি বয়স।
কে রে?
তো কি?
ওরে যতদিন মরে হব না ছাই ততদিন ককর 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 ঢেউ খাওয়া চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যদি ঢেউ খেতে যাও না, কিচ্ছু করবো না, নদীর কাছে নিয়ে গিয়ে আমি চেপে ধরবো।
ওই
বাঘে জোগাই নৌকোর কাছে তুই যাস, তোর ওখানে একা নোংরের বাড়ি,
কি করবি?
না হরি না, রক্তপাত করো না, মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
কি করবি?
তার থেকে এক কাজ করো, যেই নৌকার কাছে ও যাবে সরলে গোদা মতো ঘাড়টা ধরে ওই নোনা জলে চুপিয়ে
কি? হ্যাঁ,
ওখানেই তোর বিসর্জন করব।
ও বাবা গো,
সংসার ধর্ম সব ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
ছোটবেলা ওর বাবার সাথে ও চিতায় ফেলে দিতে পারলে না।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি আমার মায়ের বলছি, আরে এই লোকটার এত ফাটছে কেন?
মাছ কি আর জল কি ছাড়, বাঁচে কি আর রে?
আর লাথির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
নে বাবার লাথি মা স্বর্গে জায়গা পাবি।
তোমাকে বলা হচ্ছে না, তোমার এই ব্যবহারকে বলা হচ্ছে।
তাহলে কথাগুলো কাকে বলছিস? আচ্ছা,
সংসার ধর্ম সব ছাড়ব শুধু তোমার জন্য।
কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবো, রাখবো না কোনো চিহ্ন।
মাছ কি আর জল কি ছাড়, বাঁচে কি আর রে?
আর লাথির ঢেকি লাথি ওঠে ওঠে না কো চড়ে।
নন্দ গানে জানা হরিনাম জপি মালা, নন্দ গানে জানা হরিনাম জপি মালা, কলে কালে হরি নামে মুক্তির পথ দেখা, কলে কালে হরি নামে মুক্তির পথ দেখা। হীরামতি এসো কাছে।
দাদা শুধু শুধু ডাকছে, আমার দিচ্ছে না।
হীরামতি, যত গন্ডগোলের মাস্টার এই তবিলটা, কেন তোমার জিনিস।
বলো। হ্যাঁ গো দাও দাদা,
বাবা,
খোকা আমার কথা শোনে,
আমার বাবা
এটা আমার মায়ের গহনা,
আই ওটা ওর জিনিস ও দিয়ে দে, ওতে হাত দিইনি পাপে পড়ে যাবি।
এটা আমার মায়ের গহনা, সেটা আমি বুঝে নেব।
আচ্ছা সত্যি রে?
তুমি অনেক সম্পত্তি নষ্ট করেছো, আর কোনো সম্পত্তি নষ্ট করতে দেওয়া যাবে না।
আচ্ছা হোক,
দেখি তো আমার মা তার বৌমার জন্য কি কি জিনিস রেখে গেছে।
দেখো দেখো দেখো,
দেখ
আগেকার জিনিস নিশ্চয় দামি দামি জিনিস। দেখি তো কি রেখে গেছে। ইয়ে বাবা, এ তো রুদ্রাক্ষের জপমালা।
ওটা গুচি রেখে দে, ফুলসজ্জা রাতে মুখোমুখি বসে আর গুনবি আগুন।
দে।
আঙুল ব্যথা হয়ে যাবে।
আচ্ছা, এটা ভারী মতো লাগছে, নিশ্চয়ই এতে গোলার মালা, হাতের বালা, কঙ্কন, আরো কত। ইয়ে বাবা, এ তো কোত্তাল।
তা বের পরের দিন কাল রাত্রি সারা রাত জাগবি, কি করবি? কোত্তাল বাজাবি আজ।
ভালো কাজ।
আচ্ছা বাবা, তুমি এই রুদ্রাক্ষের মালার কোত্তাল দেবে, তা চুরি করে দিচ্ছ কেন?
কি? হ্যাঁ, এই স্যার কাজে কি শুনলি? বাবার খাঁচা করে রেখে দিলি কেন? একবার জিজ্ঞেস করে দেখেছিলি? ও মানুষ কোথাকার।
ওরে খোকা, আমরা যখন মাতৃগর্ভে হস্তামুন্ডু হয়েছিলাম তখন ভগবানকে বলেছিলাম, হে ভগবান, এই মাতৃগর্ভ থেকে তুমি আমায় পারাপার করে দাও, ভবের মাঝে গিয়ে তোমার আমি গুণগান গাইব।
মা, মা গো, বলো মা।
ওরে মা, ছোট্টবেলায় তোর বাবা মারা যায়।
মা,
সংসার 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 করতে করতে আমরা সবাই মায়া জালে পড়ে গেছি রে মা। ভগবানকে ডাকার আর সময় পেলাম না, তাই হরিদার সঙ্গে যোগাযোগ করে চিন্তা ভাবনা করেছি, বৃন্দাবন গয়াকাশি যেখানে গিয়ে আমি দীক্ষা নেব, আমার এই শরীরটা আমি পবিত্র করতে চাই রে মা, পবিত্র করতে।
মা,
হ্যাঁ রে খোকা, আমরা হলাম হিন্দু সনাতন ধর্মের মানুষ। আমাদের যদি না গুরু দীক্ষা হয় আমাদের দেহ পবিত্র হয় না। হীরামতি তো আমার ছোট বোন, একদিন আমার কাছে এসে বললো, দাদা আমার কিছু টাকা দেবে, আমি তীর্থস্থানে যাবো গুরু দীক্ষা নিতে। আমি তখন ওকে বলেছিলাম, ওরে পাগলি, তোর কোথাও যেতে হবে না, আমি তোর বড় দাদা, আমার গুরু দীক্ষা হয়েছে, আমি যদি তোর দীক্ষা দিই তোর দীক্ষা সম্পূর্ণ হবে। আর রাতের অন্ধকারে কেন যেতাম বলতো?
কেন?
আজকে যে ভুলটা তুই আমাকে ভেবেছিস, আগামী দিন পাঁচটা মানুষ যাতে না সেই ভুলটা আমাকে ভাবতে পারে। ওরে তুই তো আমার নিজের সন্তান, তোর জন্য আমার সুখ শান্তি সবকিছু বিসর্জন দিয়েছি, নিজের ভালো মন্দ কোনোদিন দেখিনি। ছোটবেলায় তোর মাকে হারিয়েছিস, তোর মায়ের সেবা তোর বুঝতে দিইনি। আজকের বড় হয়ে বাবার সাথে করলি এমন ব্যাপার, তবে ঠিক করেছিস রে খোকা, তোর এই সাজানো সংসার পড়ে থাকলো। আমি যে কতদিন বাঁচি না, কোনো আশ্রমে গিয়ে বাকি জীবনটাকে কাটিয়ে দেবো রে।
হরিদা,
বাবা, আমি না জেনে না বুঝে তোমার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি, অনেক বাজে ব্যবহার করেছি। বাবা তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তো তোমারই সন্তান। পারো না বাবা ক্ষমা করে দিতে? আর তোমার কোথাও যেতে হবে না, আমি তোমায় মন্দির করে দেব, সেই মন্দিরে তুমি দিন রাত হরিনাম করে যাবে। দরকার হলে আমি খাবার বয়ে দিয়ে আসবো।
সত্যি রে, ভেবেছিলাম পয়সা খরচা করে একটা বানর পুষিয়েছি, না মানুষের মতো মানুষ করেছি। তবে কি জানিস খোকা, কো সন্তান হয় কো পিতা মাতা কোনোদিন হয় না। তাহলে হীরামতি, আর দুই ভাই বোনে কোনো সমস্যা নেই, ছেলে পার্সোনাল মন্দির করে দেবে, আর বাচ্চারা ভুল বুঝে ফেলেছে, কি করা যাবে।
হরিদা, কি আর সমস্যা তুমি বলো? হ্যাঁ গো দাদা, সংসার ক্ষেত্রে হয়ে থাকে।
এই যে টেরি, মোবাইল দেখা কম করে সন্ধ্যে সকালে একটু গোবিন্দ ধূপ ধুনো দিও।
আমি জানি।
আর পাড়ায় যত ভক্ত ভক্তি আছে দুই ভাই বোনে ডেকে নেবো, নিয়ে সারাদিন তাদের সাথে বলে যাবো, হরি মন মজাই লোকা লে কোথায়, হরি মন মজাই লোকা লে কোথায়, হরি মন মজাই লোকা লে কোথায়।
আচ্ছা, কি বলবে?
দেখো কদম, আমাদের বাবা মাকে না জিজ্ঞাসা করে ওনাদের প্রতি এই পদক্ষেপ নেওয়া কিন্তু আমাদের উচিত হয়নি।
বলো সখী। একদম নয়।
যাক, ওইসব কথা, তোমার সেই প্রতিশ্রুতির কথা মনে আছে তো?
দেখো সখী, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক কিছু বলে থাকে। আমি তেমন হয়তো বলেছিলাম তোমাকে বিয়ে করবো, এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া অসম্ভব।
কদম,
কারণ তুমি একজন গ্রাম বাংলার মূর্খ ছেলে, আমি একজন গ্রাম বাংলার শিক্ষিত মেয়ে, তাই এই বিয়েটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব। আমি এখন আসি।
কদম, আমার জানা ছিল না যে প্রেম ভালোবাসা হয় শিক্ষিত অশিক্ষিত দেখে, প্রেম ভালোবাসা হয় ধনী দরিদ্র দেখে, প্রেম ভালোবাসা হয় জাতি দেখে। বিশ্বাস করো কদম, আমি তোমায় প্রচুর প্রচুর ভালোবাসি গো। যদি তোমাকে না পাই, তোমার স্মৃতি বুকে আঁকড়ে নিয়ে আমি সারাটি জীবন কাটিয়ে দেব।
সত্যি
আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেল তবু, চোখের আড়ালে চলে গেল তবু, মনের আঙিনায় রইব।
সত্যি,
বিশ্বাস করো কদম, আমি তোমায় ছাড়া বাঁচবো না গো।
এই সত্যি, আমি তো তোমাকে পরীক্ষা করে দেখছিলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আর তুমি একমাত্র পারো যে আমাকে অনেক সুখে রাখতে।
আমায় ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল, তোমার প্রতি রইল।